আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম গ্রাম কোনটি? 2025 সালে নোবেল পুরস্কার লাভ করেন কতজন? পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। 2 জুন 2026 কোন দেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্যপদ ত্যাগ করবে? Option A Hungary, option B Niger, option C Mali, option D Burkina Faso. সঠিক উত্তরটি হলো অপশন এ হাঙ্গেরি। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্য পদ ত্যাগ নোটিশ প্রদানের কতদিন পর কার্যকর হবে? অপশন এ 3 মাস, অপশন বি 6 মাস, অপশন সি 1 বছর, অপশন ডি 2 বছর। সঠিক উত্তরটি হলো অপশন সি 1 বছর। স্থায়ী সালিসি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? অপশন এ 123টি, অপশন বি 124টি, অপশন সি 125টি, অপশন ডি 126টি। সঠিক উত্তরটি হলো অপশন ডি 126টি। 29 সেপ্টেম্বর 2025 কোন দেশ পিসিএ এর 126তম সদস্যপদ লাভ করে? Option A Moldova, option B Ukraine, option C ফিলিস্তিন, অপশন ডি ইরান। সঠিক উত্তরটি হলো অপশন এ মলদোভা। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের আইএসএ বর্তমান সদস্য দেশ কতটি? অপশন এ 169টি, অপশন বি 170টি, অপশন সি 171টি, অপশন ডি 173টি। সঠিক উত্তরটি হলো অপশন সি 171টি। 20 সেপ্টেম্বর 2025 কোন দেশ আইএসএ এর 171তম সদস্যপদ লাভ করে? Option A Kazakhstan, option B Kyrgyzstan, option C Tajikistan, option D Uzbekistan.
সঠিক উত্তরটি হল অপশন বি কিরগিজস্তান। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের EBRD বর্তমান সদস্য দেশ কতটি? অপশন এ 77টি, অপশন বি 79টি, অপশন সি 81টি, অপশন ডি 83টি। সঠিক উত্তরটি হল অপশন বি 79টি। 26শে অক্টোবর 2025 পূর্ব তিমুর আসিয়ানের কততম সদস্য পদ লাভ করে? Option A 10, option B 12, option C 13, option D 11। সঠিক উত্তরটি হল অপশন ডি 11। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম গ্রাম কোনটি? Option A Noakhali, option B Baniachong, option C Shyamnagar, option D Biral. সঠিক উত্তরটি হল অপশন বি বানিয়াচং। 2025 সালে নোবেল পুরস্কার লাভ করেন কতজন? Option A 12, option B 13, option C 14, option D 15। সঠিক উত্তরটি হল অপশন সি 14। রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? Option A Susumu Kitagawa, option B Richard Robson, option C Omar M Yaghi, option D উপরের সবগুলো। সঠিক উত্তরটি হল অপশন ডি উপরের সবগুলো। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? Option A Mary E Brunkow, option B Fred Ramsdell, option C Shimon Sakaguchi, option D উপরের সবগুলো। সঠিক উত্তরটি হল অপশন ডি উপরের সবগুলো। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? Option A John Clarke, option B Michel H Devoret, option C John A Martinis, option D উপরের সবগুলো।
সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরের সবগুলো। সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? Option A Han Kang, option B Laszlo Krasznahorkai, option C Toni Morrison, option D Ian Fossey. সঠিক উত্তরটি হলো অপশন বি লাসলো ক্রাসনাহোরকাই। অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? Option A Joel Mokyr, option B Philip Aghion, option C Peter Howitt, option D উপরের সবগুলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরের সবগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।